এর পিছনে কি অন্য কোনো কারণ আছে? কেউ কি সেনাবাহিনীকে নিয়ে খেলছে? কেউ কি সেনাবাহিনীর ইমেজকে নষ্ট করার চেষ্টা করছে? দেখুন, সেনাবাহিনীর ইমেজটা কি? আমরা সেনাবাহিনীর অনেক বদনাম করে থাকি, আমরা বিভিন্ন সময় বলি, বিভিন্ন আমাদের পট পরিবর্তনে সেনাবাহিনীর নানা রকম ভূমিকা থাকে, কখনো ইতিবাচক ভূমিকা, কখনো নেতিবাচক ভূমিকা, কখনো কখনো ক্ষমতা দখলের মতো কাজও তারা করেছে, একাধিকবারই করেছে। সেই ক্ষমতা দখল যখন হয়ে যায় তখন সেটা নিয়ে নানা রকম আবার কিচ্ছা কাহিনীও হয়, সেগুলো আলাপ বাদ। আবার আমরা এবার কি দেখেছি, এবার যে এই হাসিনা সরকারের যে পতনটা হলো, সেই পতনে সেনাবাহিনীর ভূমিকাটা কি ছিল? ওনার বিরুদ্ধে খেপিয়ে দিয়ে লাভ কি? ওনাকে সরিয়ে দেওয়ার চেষ্টা কেন চলছে তো বিদেশে বসে বসে? এবং তার এখানে কিছু মুরিদ টুরিদ আছে, ওই ব্রাহ্মণ পীরের কিছু মুরিদ আমাদের এখানে আছেন, তারা এটা নিয়ে লাফালাফি করছে কেন? আমরা দেখলাম এই উস্কানিটা বেসিক্যালি এসেছে ওই প্যারিসে অবস্থানরত ওই ভদ্রলোকের কাছ থেকে, তারপরে আমেরিকার অবস্থানরত তার আরেক ইয়ার দোস্তের কাছ থেকে। দেখলাম তারা নানাভাবে সেনাপ্রধানকে নিয়ে নানা রকম মানে কিচ্ছা কাহিনী, অশ্লীল কথাবার্তা বলতেছেন। তারা বলতেছেন যে এই সেনাপ্রধান কিভাবে Sheikh Hasina র আত্মীয়, তাকে যে উনি ওই ইন্ডিয়ার দালাল, অমুকের দালাল, তুমি এগুলি বলতেছেন। আচ্ছা, উনি যে Sheikh Hasina র আত্মীয়, এটা কি এখন নাই? এখন যেমন আছেন, আগে ছিল না? ছিলেন, উনি তো আত্মীয় ছিলেন। এবং এদের ব্যাপারে সরকারও কোনো ভূমিকা নিচ্ছে না। আমি যতটুকু জানি এই সরকারের উপর ওই দুই ব্যক্তির আবার প্রচন্ড প্রভাব, তারা যাকে যাকে নিয়োগ করতে বলা হয় তাকে নিয়োগ করা হয়। এবং এখন আমাদের এখানে একজন ব্যক্তি মিস্টার, আমাদের এখানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যাকে নিয়োগ করা হয়েছে, তাকে নিয়োগ করার পর ওই প্যারিসের অবস্থানরত ভদ্রলোকের শেখ উল্লাস, উনি বলেছেন যে এইটা একটা মহান নিয়োগ হয়েছে। তার মানে তখন বোঝাই গিয়েছিল উনি তারই প্রার্থী ছিলেন, তারই ক্যান্ডিডেট উনি। দেখুন এগুলি কেন, এগুলোর মাধ্যমে আমরা আসলে কি করতে চাচ্ছি? আমরা কি যে সেনাবাহিনী জনগণের পক্ষে থাকলো আমাদের আন্দোলনের সময়, তাকে আমরা কেন জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে যাচ্ছি? তাকে আমরা কেন জনগণের কাছে অজনপ্রিয় করতে চাচ্ছি? এর পেছনে উদ্দেশ্যটা কি? দেখুন, অনেক আলোচনা হচ্ছে সরকারের প্রায়োরিটি কি। আমরা ভেবেছিলাম, আমরা বলেছিলাম যে এই সরকারের প্রায়োরিটি হচ্ছে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দেওয়া এবং প্রয়োজনীয় কিছু ক্ষেত্রে সংস্কার করা। এখন সংস্কারের সংজ্ঞা শুনছি যে যে কোনো কিছু করাই মানে নাকি সংস্কার। চিটাগাং পোর্টের সবচেয়ে চালু এবং সবচেয়ে লাভজনক টার্মিনালটাকে বিদেশিদের হাতে দিয়ে দেওয়াও নাকি সংস্কার।
আরাকানে মিয়ানমারের অভ্যন্তরীণ যে যুদ্ধ চলছে, সে অভ্যন্তরীণ যুদ্ধে মিয়ানমারের জান্তা বিরোধী যে শক্তিটা আছে, আরাকান আর্মি, এবং তাদের দখলকৃত যে রাখাইন প্রদেশ, সেই এলাকায় মানবিক করিডোর নামে একটা করিডোর দেওয়া, এটাও নাকি সংস্কার। এবং এই সংস্কারের কাজগুলো নির্বিঘ্নে করার জন্যই কি এই কাজগুলি হচ্ছে? সবার মধ্যে সবার দৃষ্টিকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। অন্যান্য কাজ কতটা দ্রুত হচ্ছে জানি না, কিন্তু এই সংস্কারের কাজগুলো কিন্তু খুব দ্রুত হচ্ছে। এগুলো নিয়ে আন্দোলনের সময় কি এই ধরনের প্রস্তাব ছিল যে আমাকে এই করিডোর দিতে হবে, আমাদের পোর্টকে অন্য বিদেশিদের কাছে দিয়ে দিতে হবে, বিদেশি ফার্মের কাছে? এটা কি আন্দোলনের চেতনার মধ্যে অন্তর্ভুক্ত ছিল? কিন্তু এটাও নাকি সংস্কার। তো এগুলো কেন? এগুলো নিয়ে ডিটেল আলোচনা আমরা আরো করব। আমি আসলে করতে চাইনি, কিন্তু আমি এখন মনে করছি এই আলোচনাগুলো করা জরুরি। খালি একটা কথা বলবো যে কি হচ্ছে সেনাবাহিনীকে নিয়ে বা কি হচ্ছে, আর সেনাবাহিনীর ভেতরেই বা কি হচ্ছে। তবে আমরা তো একদম বিচ্ছিন্ন প্রাণী না, আমাদেরও তো আত্মীয় স্বজন আছে কিছু, তাই না? লোকজন আছে, পরিচিত লোকজন আছে। তো আমার যেটা মনে হয় ভেতরে কিছু হচ্ছে না, তাদেরকে নিয়ে কিছু করার চেষ্টা হচ্ছে। আসলে দেশে সেনাবাহিনীর মধ্যে কি কোনো অস্থিরতা দেখা দিয়েছে? সেনাবাহিনীর মধ্যে হচ্ছেটা কি? অথবা যদি আমি একটু ঘুরিয়ে বলি, সেনাবাহিনীকে নিয়ে কি হচ্ছে? এটা একটা শৃঙ্খলা বাহিনী, তাদেরকে একটা নিয়মের মধ্যে চলতে হয়, তাকে নিয়মের মধ্যে থাকতে দেওয়া উচিত। তাদের জন্য অপ্রয়োজনীয় প্রশংসাও যেমন ভালো কিছু নয়, ঠিক একইভাবে তাদেরকে ইরিটেট করা, মানে খোঁচাখুচি করা, এটাও কোনো ভালো ব্যাপার নয়। বাট এই পরের কাজটা আমরা ইদানিং প্রায়ই দেখি, বিদেশ থেকে কিছু কিছু ইউটিউবার আছেন, কিছু কিছু সোশ্যাল নিজেদেরকে তারা আপনার অ্যাক্টিভিস্ট বলেন, তারা আছেন, তারা বেশ অশ্লীল শব্দ ব্যবহার করেন এই বাহিনীর বিভিন্ন কর্মকর্তা সম্পর্কে, বাহিনীর মানে আপনার কর্মকাণ্ড সম্পর্কে। এটা একটা পুরো জাতির জন্য আমি মনে করি একটা মানে ভয়ঙ্কর একটা খারাপ ব্যাপার। যাই হোক, আজকে আলোচনাটা আমি কেন করতে এলাম সেটা বলি। আজকে আমরা দেখলাম হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে দেখলাম বিভিন্ন পত্রিকার যে অনলাইন ভার্সন অথবা আমরা তাদের যে ফেসবুক অ্যাকাউন্টটা, সেখানেও দেখলাম একটা ভিডিও বা লাইভ দেখেছি আমি। সেটা হলো প্রেস ক্লাবের সামনে, জাতীয় প্রেস ক্লাবের সামনে একটা সমাবেশ প্রথম দেখলাম সমাবেশটি একটা অবস্থান ধর্মঘটের মতো, সেটা হলো অবসরপ্রাপ্ত বা বঞ্চিত বা পদচ্যুত চাকরিচ্যুত সেনা সদস্যদের একটা সমাবেশ। তারপরে আবার দেখলাম যে তার সামনে প্রচুর সেনাবাহিনীর লোকজন প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আছে, প্রহরা দিচ্ছে। আবার তারপরে আরেকটা দৃশ্য দেখলাম যে সেনাবাহিনীর কয়েকটা গাড়ি এবং গাড়িগুলোতে মানে যে সামনের যে প্ল্যাকার্ড এই দেখলাম, নাম্বার প্লেটগুলো দেখলাম, মনে হলো যে বিগ অফিসার তারা হবে, সিনিয়র কোনো অফিসার। তারা দেখলাম যে কয়েকটা গাড়ি প্রেস ক্লাবের মধ্যে ঢুকলো। সাধারণত প্রেস ক্লাবের সেনাবাহিনীর কোনো কাজ নেই, সেনাবাহিনীর গাড়ি এভাবে ঢুকেছে অতীতে, আমি খুব নিকট অতীতে অথবা দূরবর্তী অতীতে আমি মনে করতে পারছি না প্রেস ক্লাবের সেনাবাহিনীর কি কাজ, কিন্তু তারা গেলেন। বিষয়টা কিছুই নয়, ওই যে চাকরিচ্যুত যারা পুনর্বহালের জন্য অথবা তাদের ক্ষতিপূরণ পাওয়ার জন্য আন্দোলন করছিলেন, তাদের সঙ্গে বৈঠক করার জন্য তারা গিয়েছেন। সন্ধ্যা পর্যন্ত আমি যতটুকু জানি, যতক্ষণ পর্যন্ত আমি জানি বৈঠক চলছিল, হয়তো এই বৈঠক একসময় শেষ হয়ে যাবে। কিন্তু তার আগে আমি একটা প্রশ্ন করিনি, সেটা হলো গিয়ে যে এই যারা নাকি এই আন্দোলনটা করছিলেন, মানে তারা কে, তারা কারা, তাদের আন্দোলনের পেছনে কারণটা কি? এই যে কিছু না পাওয়ার ভীতি, আমরা যখন বলি যে সরকারি কর্মচারীরা কেন সরকারের এত আজ্ঞাবহ হয়, এর কারণ কিন্তু ওইটা, ওই কিছু না পাওয়ার ভীতি। যে কোনো সময় যে কোনো ছুতা নাতায় আপনাকে কিন্তু বরখাস্ত করে দিতে পারে। বরখাস্ত করে দেওয়ার অর্থ হলো আপনি আর তার সুযোগ সুবিধা পেনশনে কিছুই পাবেন না, আপনাকে শূন্য হাতে বিদায় নিতে হবে। তো এই ধরনের বরখাস্ত কিন্তু সেনাবাহিনীতেও হয়েছে এবং সেগুলো আমরা তো শুনতে পাইনি। সেনাবাহিনী অনেক খবরই কিন্তু বাইরে আসে না, শোনা যায় না যে সেনাবাহিনী এই সেনানিবাসের আশেপাশে কয়েকটা জায়গায় সমাবেশের করার ক্ষেত্রে এক ধরনের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো এই ধরনের নিষেধাজ্ঞা আমরা আগেও বহুবার দেখেছি বিভিন্ন জায়গায়, গুরুত্বপূর্ণ জায়গায়, কিন্তু সেনানিবাসের আশেপাশে নিষেধাজ্ঞা কেন, এটা কিন্তু কখনো আমরা এরকম ভাবে দেখিনি। অথবা অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর লোকজনই বা কেন এরকম ভাবে বিক্ষোভ, সমাবেশ, অবস্থান ধর্মঘট এগুলি করছেন, এটাও এরকম কখনো আগে আমরা দেখিনি। তো এটা তখন হতে পারতো যদি তারা এটা নিয়ে খুব একটা দীর্ঘ সূত্রতার মধ্যে ফালিয়ে দিত, বা তো 9 মাস হয়েছে এরা এসেছে, 9 মাসের মধ্যে তাদের দাবিটা কতদিন আগে সেটাও আমি জানি না। যা হোক, এটা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু বিক্ষোভটা কেন? আমার কাছে এই বিক্ষোভের বিষয়টা আমার কাছে কিন্তু পছন্দ হয়নি। যাদেরটা গৃহীত হবে, যাদেরকে বলা হবে তাদের সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হোক, যাদের নিশ্চয়ই তাদের এই মাঝখানে যে পায় নাই এগুলিও নিশ্চয়ই দেওয়া হবে, একটা রেট্রোস্পেক্টিভ এফেক্ট তো থাকবে, এটা অন্ততপক্ষে আমি মনে করি। কাজে সেক্ষেত্রে কেন এই ধরনের একটা বিক্ষোভই করতে হচ্ছে, তাও সেনানিবাসের আশেপাশে অথবা প্রেস ক্লাবের মতো জায়গা, যেখানে করার অর্থই হচ্ছে সারা দুনিয়ার মানুষকে জানিয়ে দেওয়া।
এটা কি পৃথিবীর অন্য কোনো দেশে হলে সম্ভব? আমাদের এখানে এটা হচ্ছে কেন? এই জায়গাটা নিয়েই আমার প্রশ্ন।
সেনাবাহিনীকে বিতর্কিত করতে কিংবা সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিতে নানান ধরনের চক্রান্ত চলছে, সে কথা আমরা সবাই জানি। এবং নতুন করে আওয়ামী লীগের শাসন আমলে যেসব সেনা সদস্য চাকরিচ্যুত হয়েছেন অথবা বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে, তাদের একটি প্ল্যাটফর্ম গড়ে উঠেছে এবং সেই প্ল্যাটফর্মের মাধ্যমে যে আন্দোলন, তার মধ্য দিয়ে আমরা ভয়ঙ্কর কিছু ইঙ্গিত পাচ্ছি। প্রথমেই বলতে চাই, অবশ্যই অবশ্যই যদি কোনো সেনা সদস্য অন্যায়ভাবে চাকরিচ্যুতির শিকার হন কিংবা বাধ্যতামূলক অবসরে কাউকে পাঠানো হয়, তাদের সবারই যে কারোরই প্রতিকার পাওয়ার উপায় আছে এবং তারা অধিকার রাখেন। কিন্তু যে আন্দোলনটি চলছে সেই আন্দোলনের সঙ্গে কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ততা আছে কিনা এবং এই আন্দোলনকে সামনে রেখে সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে ফেলার একটি নতুন চক্রান্ত কিনা, সেটি আমাদের একটু বোঝা দরকার। আমি কিছু তথ্য প্রমাণ দিয়ে কিছু কথা বলতে চাই। প্রথমে কথা হচ্ছে যে এই সেনা সদস্যরা কিভাবে এতটা বেপরোয়া হয়ে উঠলেন। প্রথম কথা হচ্ছে এই সেনা সদস্যরা, সাবেক সেনা সদস্যরা কিভাবে এতটা বেপরোয়া হয়ে উঠলেন? বিশেষ কোনো রাজনৈতিক দলের ইন্ধনে এই আন্দোলনটি হচ্ছে কিনা সেটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারা যে চার দফা দাবিতে আন্দোলন করছে, সেই চার দফা দাবি হয়তো আপনারা অনেকেই জানেন, তারপরে একটু বলি আপনাদের সামনে। এক নম্বর, চাকরিচ্যুতির সময় থেকে অদ্যাবধি সম্পূর্ণ বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা সহ চাকরি পুনর্বহাল। যদি কোনো সদস্যের চাকরি পুনর্বহাল করা সম্ভব না হয়, তাহলে তাকে সরকারি সব সুযোগ সুবিধা সহ সম্পূর্ণ পেনশনের আওতাভুক্ত করতে হবে। যে আইন কাঠামো ও একতরফা বিচার ব্যবস্থায় শত শত সশস্ত্র বাহিনীর সদস্যদের চাকরিচ্যুত করা হয়েছে, সেই বিচার ব্যবস্থা এবং সংবিধানের আর্টিকেল 45 সংস্কার করতে হবে। এবং শনিবার গ্রেপ্তার হওয়া এই আন্দোলনের মুখ্য সমন্বয়ক সেনাবাহিনী থেকে বরখাস্তকৃত সৈনিক নাইমুল ইসলামকে মুক্তি দিতে হবে। এই হচ্ছে চার দফা। এখন এই চার দফা দাবিতে তারা রোববার সকাল থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান কর্মসূচি গ্রহণ করলেন। সেনা সদর থেকে খুব কুইক রেসপন্স করা হলো। ব্রিগেডিয়ার জেনারেল আমিনুর রহমানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সেখানে গেল তাদের সঙ্গে কথা বলতে, এবং প্রতিনিধি দলের পক্ষ থেকে জানানো হলো যে আপনাদের আবেদন সেনা সদরে জমা দেন, যেই বক্তব্যগুলো আপনাদের আছে। এবং সোমবার তাদের প্রতিনিধি দলকে সেনা সদরে আমন্ত্রণ জানানো হয়েছিল কথা বলার জন্য। আর সব ধরনের দাবি পূরণ করার একটা মৌখিক আশ্বাস দেওয়া হয়েছিল। কিন্তু আন্দোলনরত সাবেক সেনা সদস্যরা প্রতিনিধি দলের এই মৌখিক আশ্বাসে তারা আশ্বস্ত হতে পারেননি, বরং তারা কি করলেন, তারা প্রতিনিধি দল যখন চলে আসছিল সেনাবাহিনীর কর্মকর্তাদের যে গাড়ি, সেটি পথরোধ করলো। তাদের গাড়ির সামনে শুয়ে পড়লেন আন্দোলনরত সাবেক সেনা সদস্যরা এবং তারা জাহাঙ্গীর গেটের উদ্দেশ্যে লং মার্চ করার প্রস্তুতি নিলেন। সবকিছু কি একটু অস্বাভাবিক মনে হয় না? বাংলাদেশের ইতিহাসে এর আগে এমনটা কখনো দেখা গেছে? নিশ্চয়ই না। আমরা তো জানি যে সেনাবাহিনীকে বিতর্কিত করতে দেশের ভিতরে এবং দেশের বাইরে থেকে একটি বিশেষ গোষ্ঠী অনবরত নানান ধরনের বক্তব্য দিয়ে আসছেন, সেনাপ্রধান এবং সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার করছেন, হুঙ্কার ছাড়ছেন, ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দেওয়ার কথা বলছেন। এবং যারা সেনাপ্রধান, সেনাবাহিনী, ক্যান্টনমেন্ট এই শব্দগুলো বানানো ঠিক মতো করতে পারেন না, ভুইফোর অনেক সংগঠনের কথিত নেতারা তারা হুঙ্কার ছাড়ছেন ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দেওয়ার জন্য। আমরা তো কিছুটা বুঝি, সেটুকু সক্ষমতা তো আমাদের আছে যে এই গোষ্ঠীটি কি চায়। সেনা সদস্যদের চাকরির ক্ষেত্রে বা তাদের যে সার্ভিস রুল অত্যন্ত কঠোর আমরা জানি। ধরুন কোনো কমান্ডিং অফিসারের অধীনে থাকা কোনো সেনা সদস্যের চাকরি যদি সেই কমান্ডিং অফিসার বা সিও তিনি সিদ্ধান্ত নেন যে তাকে চাকরিতে রাখবেন না, ওই পর্যন্ত কিন্তু শেষ নয়। ব্রিগেড কমান্ডের যিনি দায়িত্বে থাকেন তাকে এই বিষয়টি হ্যান্ডেল করতে হয়, পুঙ্খানুপুঙ্খ সবকিছু বিবেচনা করে তারপর বরখাস্তের জন্য সেনাপ্রধান বরাবর আবেদন করতে হয় এবং যদি কারো চাকরি যায় তার আবার সেনাপ্রধানের কাছে আবেদন করার রাইটস আছে এবং 6 মাসের মধ্যে নিষ্পত্তি করতে হয়। আমি যতদূর জানি অন্তত সদস্যদের ক্ষেত্রে কারো চাকরি এ পর্যন্ত অন্যায়ভাবে যায়নি। আমরা তো সবাই জানি যে সেনাবাহিনী একটি সুশৃঙ্খল বাহিনী, সবাই জানি। হ্যাঁ, অবশ্যই উচ্চ পদস্থ কিছু কর্মকর্তা বা কর্মকর্তাদের কেউ কেউ গুরুতর অপরাধের সঙ্গে তারা জড়িত হয়েছেন, এ ধরনের অভিযোগ আছে এবং এর সত্যতাও কোনো কোনো ক্ষেত্রে আছে। কিন্তু সেনা সদস্যরা এই ধরনের অপরাধের সঙ্গে জড়িত হওয়া মানে রাজনৈতিকভাবে জড়িত হওয়ার সুযোগ খুব কম থাকে। তাদের মধ্যে রাজনৈতিক আলাপই নিষিদ্ধ।
উদাহরণ হিসেবে বলি, তাদের মধ্যে যে সার্ভিস রুল এতটাই কঠোর, যেমন কোনো সেনা সদস্য যদি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে যান, তার চাকরি থাকে না। যদি একাধিক বিয়েতে তিনি আবদ্ধ হন, তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ থাকে, তার চাকরি থাকে না। এমনকি চাকরিতে যোগদানের 6 বছর পর্যন্ত, অর্থাৎ চাকরির বয়সসীমা 6 বছর হওয়ার আগেই যদি কেউ বিয়ে করেন, তার চাকরি থাকে না।